হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা স্কিপ না করে পুরো ব্লগটা দেখো। আজকে আমরা কোথায় যাচ্ছি, কি করছি। আজকে তোমাদের দাদাভাই এসেছে, তো তোমাদের দাদাভাইয়ের সাথে আমি বেড়াতে যাচ্ছি। কোথায় যাচ্ছি, কি কি করছি কি না, সবটা দেখতে হলে পুরো ব্লগটা দেখো, স্কিপ না করে পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। চলো, কি বলবো। তো আমরা বেরিয়ে পড়েছি, তো চলো যা যাক, ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো দেখো আমরা চলে এসেছি মোহন মল। দেখো
হ্যাঁ, কে? হুম, কে? এখন না, পরে। কি নেবা কি?
কি হলো,
ওইটা স্টার্ট হলো, মারবো মারবো। তো দেখবে না
লেগে গেছে আমার খুবই শরীর খারাপ হচ্ছে।
কেন? কি?
ওইখানে ঢুকলে তো ওখানে শরীর খারাপ করবে, খুব শরীর খারাপ হচ্ছে। হ্যাঁ হ্যাঁ করো না, খুবই শরীর খারাপ হচ্ছে।
এটা উঠে রাখলাম আমার কই?
সামনেটা দেখাও একবার।
এদিকে দেখো। কে
160 টাকা এই তিনটে। এটা তো ভালো লাগে।
বলো, তোমার ফ্যানদের কিছু বলে দাও।
বলো কি নিবা? কফির সাথে কাপ ফ্রি আছে।
সব নেব। এখান থেকে তোমার ক্যান্টিনে কম দাম না।
চলো।
কি দামে যাবো? কি বড় নিবা না ছোট নিবা? বড় নিবা।
কত দাম আছে এটার?
এতে কি আরো তুলো তুলো এমনি এক্সট্রা তুলো ভরে নিবে নাকি? টাইট করে নিবা না কি ভাবে নিবা? প্যাকেট করে রেখে কি হবে? প্যাকেট করে রেখে দেবে, প্যাকেট খুলে রেখে দেবে, প্যাকেট খুলে রেখে দেবে।
হ্যাঁ?
দেখো বাড়ি চলে এসেছি। বলে খাবো তাই। ব্যাটারি এনেছি, ওই ম্যাসাজ করবো তাই। চকলেট এনেছি, খাবো তাই। ও লঙ্কার আচার কিনলো, খাবে তাই, ওই নিয়ে যাবে তাই।